হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল ভালোবাসা, অভিনন্দন। আজ বাগানের মধ্যে আমাদের উস্তাদ এই সাতটি শিল্পী নিয়ে কি গানের আয়োজন করছে উস্তাদের কাছ থেকে শুনি। উস্তাদ, মানে সবার মনে হাসি, আবার আপনার মনেও হাসি, আমার পানটা মানে ভালো লাগতেছে।
হ্যাঁ রাজীব,
উস্তাদ, কি গানের আয়োজন করছে আজ?
হ্যাঁ হ্যাঁ, আজকে গানের বিশাল একটা আয়োজন, ঠিক আছে?
যেমন
যেমন সেটা হবে আমার দোতারায় বাজবে টোন, শিল্পীরা গাবে গান, জুড়াবে দর্শকের মনোপ্রাণ।
উস্তাদ,
আর আজকে কিন্তু সম্পূর্ণই আমরা আছি sadir_music-এ, ঠিক আছে?
যে উস্তাদ,
আর এটা নতুন চ্যানেল, হয়তো এর আগেও একটু মানে কাজ করা আছে হালকা, কিন্তু আজকে আইছি দেখো একবারে পুরো শিল্পী টিম নিয়ে, ঠিক আছে?
শিল্পীর
উস্তাদ
একবার শিল্পীর গোষ্ঠী নিয়ে,
গোষ্ঠী টেনে নিয়ে আইছে উস্তাদ।
শুরু করে দেই, মানে আমার তো আর ভালো লাগতেছে না।
ঠিক আছে? আচ্ছা তাহলে কিন্তু শোনো, এই শিল্পীগণ, আমি কিন্তু এখন টোন বাজাবো একের পর এক, তোমাদেরকে কিন্তু টোন বুঝে গান গাইতে হবে, ঠিক আছে?
হ্যাঁ উস্তাদ, জি উস্তাদ। আচ্ছা আচ্ছা, খালি গান করবে নাচ ফেলা।
আচ্ছা আমি কি নাম ধরে টোন বাজাবো?
না
না না না, সেটা হলো কি, আমি ধরো রানীর জন্য একটা টোন বাজাবো, রানী পারলে গা দিবে, না পারলে কিন্তু অন্যজন গাইতে পারবে।
ঠিক আছে উস্তাদ, মানে হ্যাঁ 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 উস্তাদ, উস্তাদ হ্যাঁ ঠিক আছে উস্তাদ, হ্যাঁ
আতিয়ার টোন বাজাবো, আতিয়া পারলে গাবে, না পারলে অন্যজন গাই দিবে, বোঝা গেল?
আচ্ছা উস্তাদ, আচ্ছা উস্তাদ, হ্যাঁ শুরু করেন।
আচ্ছা তাহলে কিন্তু চলে যাবো আমরা আবার টোনের পর্বে, ঠিক আছে?
যে উস্তাদ শুরু করে দেন,
রানী তুমি রেডি?
হ্যাঁ উস্তাদ,
এবার কিন্তু তুমি গাইবে, আমি একটা টোন বাজাবো।
উস্তাদ প্রথমেই আমি দেন।
হ্যাঁ প্রথমেই তুমি।
না পারলে আমি বলবো। পারলি না?
কেন এখনো তো উস্তাদের টন শেষ হয়নি, আমাকে একটু তো ভাবতে দিবা নাকি? কি জানি গান বাজলি।
কি বুঝে আসলো?
পারবো না কোন বছর আমি? এক, দুই,
দুই। উস্তাদ পারবো।
হ্যাঁ ধরো ধরো।
শোনান।
তুই মনে হচ্ছে যে তুই পারিস মনে হয়। লেন জানি উস্তাদ।
কি আতিয়ার মনে এত ফয়েজ কে? ও তার মানে তুমি গাইবে ও নাচবি, বুঝা শেষ, বুঝা শেষ।
এই তো উস্তাদ।
কি করলি না?
রে লগন মধুর লগন, আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে। হলুদ বরণ মেঘলা তার যৌবন ছলা, লাল রে নারাল দিয়া চোখ দুটি যায়, হলুদ বরণ মেঘলা তার যৌবন ছলা, লাল রে নারাল দিয়া চোখ দুটি যায়, হলুদ বরণ মেঘলা তার বসন্তে বিহুর লগন উতাল হয়ে যায়।
মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে, চম্পা ফুটিছে চামেলি ফুটিছে, তার সুবাসে ময়নায় আমার ভাসিল রে।
সুন্দর সুন্দর।
কি নাচটাই দেখাইলাম,
আমিও কিন্তু নাচিছি সেই নাচ।
আচ্ছা, এবার কে যাবে? এবার কার্টুন মনির।
আপনি যা মন চাই দেন।
মনির তুমি রেডি?
মনির রেডি?
আমি কিন্তু টোন বাজাবো, টোন বুঝে গান গাইতে হবে।
মনি তুমি কি নেদি?
হ্যাঁ ওস্তাদ, তাহলে শুরু করে দেন।
উস্তাদ না পারলে আমি বলবো।
না পারলে বলবো।
ওই আরে যাইবা তুমি সদাই।
বাহ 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 বন্ধু মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? মনাই সওদাগর, তোমার কোথায় বাড়ি ঘর? কাটে আইছো কত চালান লইয়া রে, যাইবা তুমি কি সদাই লইয়া।
বাহ,
বাহ বাহ বাহ।
সুন্দর সুন্দর, হ্যাঁ
মনিরা কিন্তু উস্তাদের দোতারা।
ওস্তাদ, মনির গানটা অসাধারণ ছিল।
অসাধারণ। তবে আমি চাচ্ছিলাম যে গানটা আর একটু বেশি গেলে ভালো লাগতো। তো যাই হোক, এবার আমরা চলে যাবো নাইমার একটা টোনে, দেখি নাইমা আমাদেরকে
আমার
নাই মা, মা
বুঝে গান কিভাবে গাইতে পারে আর শোনাইতে পারে।
মা মা কত
আগে করলে মনে পারলে আমি পাবো।
ঠিক আছে
মা আয় মা নাই মা
নাইমা, রেডি?
হ্যাঁ পারবো।
আচ্ছা, যার জন্য বাজাইছে একটু তাকে তো সরিয়ে দিবে, সময় দিবে।
শুনবে দে। তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়াই।
বাবা
তুই কলেজ মোড়ে থাকবি বন্ধু, থাকবি রে দাঁড়াই। আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই।
কালা
নতুন নতুন প্রেম প্রীতি বড় মিঠা লাগে, লুকাই লুকাই করে দেখা পাছে লোক দেখে গো, পাছে লোক
হ্যাঁ ঠিকই কইছে। আহা
আরে কি কয়
দেখে। নতুন নতুন প্রেম প্রীতি বড়ই মিঠা লাগে, লুকাই লুকাই করে দেখা পাছে লোকে দেখে গো, পাছে লোক দেখে।
দেখলাম না।
তুই কি জাদু করছিস মনটা দিলি রে ভোলাই, তুই কি জাদু করছিস মনটা দিলি রে ভোলাই। আরে আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই, আমি নীল শাড়িটাই আসবো পরে কোমর দোলাই।
নাইমা আপু কিন্তু দোতারা সুরে নিজের পছন্দের গানটি বলে দিয়েছে।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর। এ তো দেখতেছি শিল্পী করে হারানো যাবে না,
তাই তো দেখতেছি
না না
কারণ যে টোন যার উপরে বাজাচ্ছি সে তো গান সঠিকই বলে দিচ্ছে।
উস্তাদ
উস্তাদ আজ বাইতে নে সেরম করে আইছি,
তো যাই হোক, এবার আমরা চলে যাব। ইমন, তুমি কি রেডি?
ওস্তাদ হ্যাঁ বাসি দিলি দৌড় মারবো।
রেডি?
হ্যাঁ ওস্তাদ রেডি।
তাহলে আমি কিন্তু এবার তোমার গানের উপরে টোন বাজাবো, ঠিক আছে? তুমি কিন্তু আগে গানটা টোনটা মনোযোগ দিয়ে শুনবে কি গানের টোন বাজতেছে, ঠিক আছে?
জি ওস্তাদ। জি জি।
না পারলে বলবো উস্তাদ।
সিনা সিনা লাগতেছে। তুমি গাইলে
লে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া, অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। ও তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। বাবা অনেক সুন্দর।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর।
ইতিমধ্যে খবর পাওয়া গেছে। আমিও
ভয় করতে
আতিয়া, এবার কিন্তু আমি টোন বাজাবো তোমার উদ্দেশ্যে, দেখি তুমি টোন বুঝে গান গাইতে পারো কিনা।
সবাই চুপ করে থাক, আমাকে শুনবি।
রেডি?
হ্যাঁ
এ আবার কেবা গান উস্তাদ, সুরই তো বুঝিনি কি রে।
মধ্যেখানে জায়গা ঢাকা সার, আমি নিশিরাইতের জংলা ফুল ভাঙা নদীর ভরা, মধ্যেখানে জায়গা ঢাকা সার, আমি গহীন বনে, আমি গহীন বনের উদাস পাখি, সুখের আশায় চাইয়া থাকি সারা জনম ভর।
ও সেই গান
আমি নিশিরাইতের জংলা ফুল ভাঙা নদীর ভরা কুল, মধ্যেখানে জায়গা ঢাকা সার।
কাজ আসছে উস্তাদ।
বাবা বলে
বাহ বাহ, আমার কিন্তু গানটি শুনে দেহ দোলে গিয়েছি।
সুন্দর সুন্দর সুন্দর। আচ্ছা, এবার বিপ্লব, তুমি কি রেডি? এবার কিন্তু তোমার উদ্দেশ্যে টোন বাজবে, আগে টোনটা একটু খেয়াল করবে, তারপরে গান ধরবে, ঠিক আছে?
আমারে পাগল বানাইয়া রে, ও তুমি কোন দেশে লুকাইলা, তুমি কোন দেশে লুকাইলা, এত বেঈমান কেমন হইলা আমার বন্ধু আরে, তুমি এত বেঈমান কেমন হইলা।
কাউসার, সর্বশেষ তোমার টোন, দেখি তুমি কি টোন বুঝে
সর্বশেষ এবং
করতে পারে।
গান গাইতে পারো কিনা,
ধুক ধুক করতেছে উস্তাদ।
কে রে
ঠিক আছে?
ধুপ ধুপ করতেছে উস্তাদ জান।
তবে
ওই বেলা শুরু হয়ে গেছে মনে।
না, ভয়ের কিছু নাই। রেডি কাউসার, রেডি?
আমার তো টন শুনে মাথায়
আমায় দে রে হযরত কেবলা।
বাহ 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 বাহ, কাউসার তো দেখতেছি অনেক এক্সপার্ট, মানে টোন শোনার সাথে সাথে এবার কিন্তু হবে ঝাঁকি,
কি রে নাই বাজাতে তো ঠিক আছে
ছোট মরিচের জাল বেশি
ঠিক আছে?
উস্তাদ।
উস্তাদ, ছোট মরিচের জাল বেশি না
সবাই মিলে
মদিনার গোলামি আমায় দে ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
ভাইস্তে?
আরে মদিনার গোলামি আমায় দে রে হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে রে হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে রে হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
বাহ,
উস্তাদ,
হ্যাঁ রাজীব,
খাটো মরিচের কিন্তু জাল বেশি।
মানে সকালবেলা দুটা টোন শুনে গান বলার মানে একটা চ্যালেঞ্জ ছিল এক ধরনের, মানে সবার সবাই তো পেরেছে
হ্যাঁ চ্যালেঞ্জ মানে কি? তবে আমি মনে হয়, আমার মনে হয় আমি নিজেই হারিয়ে গেলাম, কারণ যার উদ্দেশ্যে যে টোনটাই বাজাইছি একবারে সাথে সাথে খাবলা দিয়ে ধরে লিছে। তো প্রিয় দর্শক, আজ কিন্তু আমি হারিয়ে গেলাম ওর কাছে, তার মানে যে টোনটাই বাজাইছি একবারে সাথে সাথে ধরে লিছে।
কি মজা, কি মজা। তাই উস্তাদ হয়।
তো যাই হোক, সব মিলে কেমন লাগলো?
উস্তাদের হাত তো হার না, ওরাও
যদি ভালো লাগে তাহলে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাদির মিউজিকে পাশেই থাকবেন, সাদির মিউজিকে সাপোর্ট করবেন, সাদির মিউজিকে একটু ভালোবাসা দেবেন, তাহলে ইয়ের চেয়ে ভিন্ন ভিন্ন আয়োজন
পাশে থাকে।
সেটাই।
আপনাদের সামনে উপস্থিত করতে পারবে। রাজীব, তুমি কিছু বলে দাও।
তো প্রিয় দর্শক বিন্দু, আসলে এই চ্যানেলটা আমাদের প্রাণপ্রিয়, আমার মানে অনেক কাছের একজন মানুষ, আমার রানী আপু, তার চ্যানেল। আপনি আশা করি আমাদের যেরকম ভালোবাসা দিচ্ছেন, আমার আপুটাকেও সেরকম ভালোবাসা দিবেন। আপনারা যদি এই নতুন চ্যানেলে sadir_music চ্যানেলে যদি আপনারা লাইক কমেন্ট করেন এবং বেশি বেশি যদি শেয়ার করেন, তাহলে নিত্য নতুন আপনাদের কন্টেন্ট উপহার দিবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।